চলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করি আলু ফুলকপির রসা। তো আলু ফুলকপির রসার জন্য প্রথমে আমি কড়াতে তেল দিয়েছি, দিয়ে এখানে আলু আর গাজর কুচো কুচো করে কেটে নিয়েছি। আলুটা একটু ডুমো করে কেটে কেটেছি আর ফুলকপিটাকে প্রথমে ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন নতুন ফুলকপি শীতের খেতে কিন্তু খুব দারুণ লাগে, আমার তো খুব মজা লাগে খেতে। ফুলকপি আমার সবজির মধ্যে খুব ফেভারিট সবজি, শীতের মধ্যে খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, ফুলকপি ভাজাও খেতে খুব ভালো। তো ফুলকপিটা আমি প্রথমে ভাপ দিয়ে নিয়েছিলাম, কারণ এখনকার ফুলকপিতে মানে কীটনাশক বেশি দেওয়া হয়। তো জলটা ফেলে দিয়েছি। এবার সমস্ত কিছুগুলোকে আমি ভেজে তুলে নেব। আর ফুলকপিটা ভাজা হয়ে গেলে লাস্টে দেবো এর মধ্যে মটরশুঁটি। এটা শীতেরই মটরশুঁটিটা, ফ্রোজেন নয়। তো ভাজা হয়ে গেলে তুলে নেব। নেওয়ার পরে এর মধ্যে ওই মানে একই কড়াইতেই দিয়ে দেবো তেল। তেল দেওয়ার পরে আমি মশলা করে রেখেছি এখানে পেঁয়াজ, দু কোয়া রসুন, আদা, জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো। তার আগে আমি এটা করব আজকে ফুল হ্যাঁ তোমার পনির আমি আলাদা করে করব, সেই জন্য পনিরটা আমি ওই কড়াইতে একটু ভেজে নিলাম। তো যাই হোক, সেই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, এটা এখন আর করছি না। তো পনির ভাজা হয়ে গেল, রেখে দিলাম সাইডে। তো ওই কড়াইতে আমি এবার মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ফুলকপিটা দিয়ে দেবো। তো পনির ভাজলে একটু ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো থেকে যায়, কালো কালো হয়ে যায়, তো সেটাকে ভালো করে ছেঁকে তুলে নিলাম। নেওয়ার পরে যে পেস্টটা করে রেখেছিলাম মশলার বললাম, সেটা এবার দিয়ে দেবো। দিয়ে কষিয়ে নেব। হলুদ লবণ দেবো পরিমাণ মতো, যেমন লাগবে তেমনই দেবো। তো দেওয়ার পরে কষানো হয়ে গেলে আমি যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম আলু দিয়ে, সেটা দিয়ে দেবো। দিয়ে কষিয়ে কষিয়ে একটু ঝোল ঝোল দিয়ে দেবো, যেমন তোমরা গ্রেভি খাবে, দিয়ে ঢাকা দেবো। ফুলকপি আলুর রসা একদমই সোজা, অনেকে অনেক প্রসেসে করে থাকে, কেউ নিরামিষ আদা জিরে বাটা দিয়েও করে। তো এটা আমি পেঁয়াজ দিয়ে করেছি। আমার তো মনে হয় আদা জিরে বাটার থেকে পেঁয়াজ দিলে একটু খেতে খুব ভালো হয়, তো আমি সেই জন্য পেঁয়াজ দিয়েই করি, আমি কখনও আদা জিরে বাটা দিয়ে করি না। তবে হ্যাঁ, ফুলকপি আবার এমনি মিক্সড সবজিতে দিয়ে দিই, তখন আবার এমনি খেয়ে থাকি। তো আমি পনির এক্সট্রা করে তুলে রেখে তুলে রাখলাম, সেটা তোমার দেখানো হয়নি। আর এর মধ্যে এক মুঠো দিয়ে দিলাম। তো দিয়ে পনির আর ফুলকপি দিয়েই করে নিচ্ছি। তাহলে আমার মেয়ে আবার নিরালাই পনির মানে ফুলকপি খেতে চায় না, তার জন্য কয়েকটা টুকরো পনির দিয়ে দিলাম। যাই হোক, ওকে দিয়ে দেবো পনিরগুলো, ও খেয়ে নেবে। তো পনিরের সাইজটা খুব একটা বড় নয়, সেই জন্য অনেক মনে হচ্ছে, কিন্তু না, খুব একটা বেশি নয়। তো যাই হোক, এবার আমি জল দিয়ে দেবো। আর মটরশুঁটির সঙ্গে এই শীতকালের গ্রিন মটরশুঁটির সঙ্গে পনির কিন্তু খুব ভালো লাগে। তো নামানোর আগে যে ঢাকা দিয়ে রেখেছিলাম, নামানোর আগে একটু গ্রেভি গ্রেভি রাখবো, এটা আবার অনেকটা শুকিয়ে যাবে ঠান্ডা হলে। ধনে পাতা দিয়ে আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো আজকে ঘরে গরম মশলা নেই, একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম আর ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেবো। আর সাইডে আমি দিয়েছি করলা আলুর ভাজা। তো এই ছিল আজ আমার রান্না, বেশি কিছু করেনি। তো টাটা, বাই বাই। আর ওই পনিরের রেসিপিটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।